এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে আমাদের ছাদের অবস্থা কী হয় সেটাই তোমাদের আজকে দেখাবো। আগেও দেখিয়েছি, আজকে আবার দেখাবো। দাঁড়াও, দেখো কি অবস্থা আমাদের ছাদের। ছাদে আসলাম, এখন এই জলটা ছাড়াতে হবে। কীরকম জল জমে গেছে। আর একটু জল জমলেই ওই যে সিঁড়ি দিয়ে নিচের দিকে চলে যাবে। আর ছাদের এখানটায় জল ছাড়ালে এমন একটা শব্দ হয়, দেখো কেমন একটা শব্দ হয়। কেমন শব্দ দেখেছো? পাতাগুলো আটকে যাচ্ছে আর জল বেরোতে পারছে না, এরকম শব্দ হচ্ছে। প্রথমবার এই শব্দ শুনে এত ভয় পেয়ে গেছিলাম, তারপরের বার থেকে বুঝতে পেরেছি যে পাতা আটকে যায় শব্দ হয়। সব জলটা এখন নিচে চলে গেছে। আর এই দেখো একটা ছোট্ট একটা লেবু পেয়েছি, ছোট্ট লেবু। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই জানলা দিয়ে বসে বসে দেখছিলাম। তারপরে হট করে দেখি আমাদের লেবু গাছটা, আমাদের এখানে আর কি লেবু গাছ আছে, লেবু গাছ থেকে অনেকগুলো লেবু পড়ে আছে। এবার বৃষ্টির জন্য বাইরে যেতেও পারছি না, তো এখন বৃষ্টিটা একটু থামলো, তাই ভাবছি যে যাই বাইরে। এই দেখো একদম আমার জানলার কাছে লেবু গাছ আছে, আর ওই দিকে লেবু পড়ে পড়ে আছে, পেকে পেকে পড়ে আছে। চলো বাইরে গিয়ে নিয়ে আসি। তো আমি এখন যাচ্ছি লেবু আনতে, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টির জন্য পেছনে আসাই হয় না, ওই এক ফুল তুলতে আসি। এই হচ্ছে আমাদের লেবু গাছ, এই দেখো কত লেবু ধরেছে, ওই দেখো পড়ে আছে। এই যে একটা, এই যে একটা, আরও আছে গাছে, ওগুলোও পেকে গেছে। এই যে এই লেবুটা হয়তো আর খাওয়া যাবে না, এটা ফেটে গেছে, এটা এই যে ঠাকুরের বাসন মাজার কাজে লেগে যাবে। আর এই লেবুটা খাওয়া যাবে। গাছ থেকে লেবু পাড়ার মজা আলাদা।